পীর আব্দুল কাদের জিলানী, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ফুরফুরার মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি, বশিরহাট আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহি, এই সমস্ত আল্লাহওয়ালা ব্যক্তিরা আল্লাহকে ভয় করেছিল, তাই তাদেরকে আমরা বলি হাক্কানি আলেম। তাই আমার বক্তব্য কিন্তু সবাই সহ্য করতে পারে না। কোরআন সাফ শুনিয়ে দিচ্ছে, যদি তোমাদের মিশতে হয়, ভালোবাসতে হয়, হাক্কানি আল্লাহ ওয়ালাদের সোহবতে বসো, যারা সালেহিন তাদের মজলিসে বসো। বলুন সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। এগারো নম্বর পারা, পাঁচ নম্বর পৃষ্ঠা, পাঁচ নম্বর লাইনের একশো উনিশ নম্বর আয়াত, সূরার নাম সূরা তাওবা। কোরআন শুনিয়ে দিচ্ছে, ঈমানদারেরা তোমরা কাদের সঙ্গে থাকবে, কাদের সোহবতে বসবে, কাদের সঙ্গে সম্পর্ক রাখবে, কাদের মজলিসে বসবে, তারা হলো ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদী যারা, হাক্কানি আলেম যারা, আলেমে রব্বানি যারা। কারণ আলেম হাক্কানি যারা, তারা সব চাইতে বেশি ভয় পায় আমার আল্লাহকে। জোরে বলুন, জোরে বলেন না। বড় পীর আব্দুল কাদের জিলানী, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ফুরফুরার মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি, বশিরহাট আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহি, এই সমস্ত আল্লাহওয়ালা ব্যক্তিরা আল্লাহকে ভয় করেছিল, তাই তাদেরকে আমরা বলি হাক্কানি আলেম। তাদের সবাইকে ভালোবাসে। আল্লাহ পাক শোনাচ্ছে, আমার জমিনে আমার বান্দাদের মধ্যে সবচাইতে ভালো বান্দা হলো তারা, আমি আল্লাহ আমার দেখে ভয় করে যারা। বললে দলিল দাও, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। তেইশ নম্বর পারা, ষোলো নম্বর পৃষ্ঠা, তেরো নম্বর লাইনের আঠাশ নম্বর আয়াত, সূরার নাম ফাতির। আমার আল্লাহ বলছে, ডাক্তার বলো, মাস্টার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, সবার সম্মান আছে, কিন্তু আমি আল্লাহ আমাকে দেখে সবচাইতে বেশি ভয় করে তারা জ্ঞানী সম্প্রদায় যারা, আলেম সম্প্রদায় যারা। এজন্য যার মধ্যে যত বেশি শরিয়াতের জ্ঞান আছে, সে তত বেশি আল্লাহকে ভয় করে। যার মধ্যে শরিয়াতের জ্ঞান যত বেশি, ইসলামিক নলেজ যত বেশি, কোরআন হাদিসের জ্ঞান যত বেশি, তত বেশি আল্লাহকে ভয় করে। আর আল্লাহকে ভয় করে যারা, আসল আল্লাহর ওলি হলো তারা। জোরে বলুন। বললে এটা আবার কোত্থেকে আবিষ্কার হলো? কোরআন বলছে ওযু করে আমার খোলো, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। পারা নম্বর এগারো, সূরার নাম ইউনুস, পৃষ্ঠা নম্বর পনেরো, লাইন নাম্বার এক, আয়াত নাম্বার বাষট্টি। আল্লাহ পাক শোনাচ্ছে, জেনে রাখো, শুনে রাখো, আমার বন্ধু হলো যারা, আমার ওলি হলো যারা, সবচাইতে তারা আমাকে বেশি আলা, জেনে রাখো, ইন্না আউলিয়া আল্লাহ, যারা আল্লাহর প্রকৃত বন্ধু, ওয়ালা খাউফুন, ভয় নাই, আর ওয়ালা হুম ইয়াহজানুন, চিন্তা নাই, ওলিদের কোনো ভয় নাই, ওলিদের কোনো চিন্তা নাই। সুবহানাল্লাহ বলেন। সারা জীবন বক্তব্য শুনেছি, কিন্তু ওলি হব কিভাবে? কোন হুজুরে জিজ্ঞেস করেছি, ও হুজুর আপনি তো বললেন ওলিদের ভয় নাই, পীরদের ভয় নাই, আল্লাহওয়ালাদের ভয় নাই, আমি ওলি হতে চাই। কি ভাই, আমরা ওলি হতে চাই কি চাই না? আরে হ্যাঁ না বলেন। ওলি হওয়ার জন্য বংশ লাগে না, ওলি হওয়ার জন্য বাপ পীর লাগে না, ওলি হওয়ার জন্য দাদু পীর লাগে না, ওলি হওয়ার জন্য চোদ্দ পুরুষ পীর লাগে না। অনেক মদখোরের ছেলে ওলি হয়েছে, সুদখোরের ছেলে ওলি হয়েছে, বেনামাজির ছেলে ওলি হয়েছে, আবার নবীর ছেলেও কাফের হয়েছে। হয়নি? নূহ নবীর ছেলে কাফের। তো কোন আলেমকে, কোন বক্তাকে জিজ্ঞাসা করেছি, হুজুর আমি ওলি হতে চাই, আল্লাহ ওয়ালা হতে চাই, কি আমল আছে বলে দিন যে আমল করলে আমিও ওলিদের কাতারে পড়ব, হাক্কানি ওলিদের সাথে জান্নাতে থাকবো, আমারও ভয় থাকবে না, আমার চিন্তা থাকবে না। এটা বলেছি কোনোদিন? আল্লাহ বাকি কথাটা শুনিয়ে দিচ্ছি, শোনেন। সারা জীবন বক্তা বলে গেছে ওলিদের ভয় নাই, ওলিদের চিন্তা নাই, কিন্তু ওলি হব কি করে এই সাবজেক্টটার বলে নাই। কোরআন শোনাচ্ছে, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা যাদের মধ্যে দুটো কাজ থাকবে, এক নম্বর আল্লাহর উপরে পরিপূর্ণ ঈমান আনবে যারা, ঈমান আনার পরে আল্লাহর দিকে সবচাইতে বেশি ভয় করবে যারা, আমার আল্লাহ বলছেন আমার ওলি বান্দা তারা। জোরে হবে না?
ওলি হওয়ার জন্য দুটো জিনিস লাগে, একটা হচ্ছে আল্লাহর উপরে পরিপূর্ণ ঈমান, আর একটা হলো পরহেজগারিতা, আর একটা হলো তাকওয়া, আর একটা হলো খোদা ভীরু। যদি মুচির ছেলে, মেতরের ছেলে, ডাক্তারের ছেলে, মাস্টারের ছেলে, সাধারণ ছেলে, ফকিরের ছেলে, এতিমের ছেলে, গ্রামের কোন ছেলে, সে যদি আল্লাহর উপরে পরিপূর্ণ ঈমান আনে আর আল্লাহর দিকে ভয় করে, আমার আল্লাহ বলছে যার মধ্যে পরিপূর্ণ ঈমান থাকবে আমি আল্লাহ আমার দিকে ভয় রাখবে, ও হলো আল্লাহর ওলি। জোরে বলেন। বললে হুজুর তার গায়ে তো কোনো স্ট্যাম্প নাই, তার গায়ে তো কোনো পীরের ট্যাগ নাই, তার বংশ তো হালদার, তার বংশ তো গাজী, তার বংশ তো লস্কর, তার বংশ তো মিদ্দে, তার বংশ তো খান, ওলি হতে পারবে কিনা? কোরআন বলছে আমি কোনো বংশ দেখি না, যার ঈমান সবচাইতে বেশি, যার যার আমলের মধ্যে আল্লাহর দিকে ভয় আছে, ওই হলো ওলি। তার জন্য সুসংবাদটা কি আছে? লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা লা তাবদীলা লিকালিমাতিল্লাহ। আমি আল্লাহ আমার ওলির জন্য, আমার বন্ধুদের জন্য সুসংবাদ শুনিয়ে দিয়েছি, দুনিয়াতে তাদের জন্য সুসংবাদ, আর আখিরাতে আমার ওলি বান্দার জন্য রয়েছে জান্নাতের সুসংবাদ। ওলি হব ইনশাআল্লাহ। ওলি যদি হতান, ওলি যদি হতে চান, আল্লাহর কসম আমি আব্দুল্লাহ জুবায়ের বলছি, এই যে এই গ্রামটা, এই যে মাদ্রাসা গ্রামের নামটা কি জানো? হ্যাঁ, দেবগ্রাম। ওলি যদি হতে চান, পীর যদি হতে ইচ্ছা হয়, বংশে হয়তো কেউ আপনার ওলি নাই, বাপ হয়তো সাধারণ খেটে খাওয়া মানুষ, ওলি হওয়ার ইচ্ছা যদি থাকে মাদ্রাসার সঙ্গে, কোরআন ওয়ালাদের সঙ্গে, আলেম ওয়ালাদের সঙ্গে সম্পর্ক রাখবেন, ইনশাআল্লাহ ওলি হয়ে কবরে যাবেন। বলুন সুবহানাল্লাহ। ওলি হয়ে কবরে যাবেন ইনশাআল্লাহ। শুধু ওলি না, দুনিয়াতে জান্নাতি হয়ে কবরে যাবেন। সুবহানাল্লাহ বলবেন না? বললে মাদ্রাসার কাছে আসলে, কোরআন পড়লে, কোরআন শুনলে, কোরআন বুঝলে ওলি হয়ে যাবে। এবার।